প্রিয় SLST পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আসন্ন স্কুল সার্ভিস পরীক্ষা এখন একেবারে দোরগোড়ায়। শেষ মুহূর্তে সবচেয়ে জরুরি হলো সঠিক অনুশীলন ও পুনরাবৃত্তি। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ফুল মক টেস্ট, মোট ষাট নম্বরের। এখানে প্রশ্ন থাকবে বাংলা সাহিত্য থেকে, ব্যাকরণ থেকে, টেক্সট থেকে, অনুবাদ অনুষঙ্গ থেকে, এক কথায় বলতে গেলে সমস্ত গুরুত্বপূর্ণ টপিক থেকে আজকে প্রশ্ন নির্বাচন করা হয়েছে। এই মক টেস্ট শুধু জ্ঞান যাচাই নয়, বরং তোমাদের পরীক্ষার আত্মবিশ্বাসও বাড়িয়ে দেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের পূর্ণাঙ্গ মক টেস্ট। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, দেবী চণ্ডী আদেশ দিয়েছিলেন। দেবী চণ্ডী আদেশ দিয়েছিলেন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান ঘ, উভয়ই ঠিক। অনেকেই কিন্তু তোমরা বীর হনুমান তাই ভাববে, কিন্তু এটা অপশান ঘ ঠিক, কারণ কবিতাতে লাইনটা আছে চণ্ডীর আদেশ পান বীর হনুমান, চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ। তাহলে চণ্ডীর আদেশ পেয়েছিলেন বা চণ্ডী আদেশ দিয়েছিলেন কাদেরকে? নদ নদীগণকেও আদেশ দিয়েছিলেন, বীর হনুমানকেও আদেশ দিয়েছিলেন। রাধারানী পথিককে নিজের বয়স বলেছিল। রাধারানী নিজে নিজের বয়স পথিককে কত বলেছিল? অপশান খ সঠিক উত্তর দশ এগারো বছর। তিন পাহাড়ের কোলে কবিতায় হাওয়া বিলাসী চোখের সংখ্যা হলো। তিন পাহাড়ের কোলে কবিতায় হাওয়া বিলাসী চোখের সংখ্যা হলো অপশান গ ছয়টি। কবিতাতে আছে হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। এই তিন জোড়া মানে মোট ছয়টি চোখ। আমাকে দেখুন গল্পের বক্তাকে পার্ক স্ট্রিটের বড় একটা রেস্তোরাঁয় নিয়ে গিয়েছিল। আমাকে দেখুন গল্পের বক্তাকে পার্ক স্ট্রিটের বড় একটা রেস্তোরাঁয় নিয়ে গিয়েছিল কে? অপশান ক সঠিক উত্তর বড়শালা। চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য দুটি একই বছরে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বাংলা তেরোশো তেইশ বঙ্গাব্দে প্রকাশিত হলেও এদের মধ্যে যে কাব্যটি আগে প্রকাশিত হয়েছিল, আমরা জানি চর্যাপদ আবিষ্কৃত হয়েছিল উনিশশো সাতে এবং শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য উনিশশো নয়ে, কিন্তু দুটো কাব্যই প্রকাশিত হয়েছিল বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে একই বছরে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। এই দুটো গ্রন্থের মধ্যে কোন গ্রন্থটি আগে প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর অপশান ঘ, ক ঠিক খ ভুল, অর্থাৎ চর্যাপদ। কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদের পঞ্চান্নতম গ্রন্থ হিসেবে চর্যাপদ এবং ঊনষাটতম গ্রন্থ হিসেবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য প্রকাশিত হয়েছিল। ডাকটিকিট কবিতায় যতগুলি দেশের কথা আছে, ডাকটিকিট কবিতায় যতগুলি দেশের কথা আছে।
সঠিক উত্তর অপশান ক, তেরোটি। যুক্তরাজ্য, চিলি, পেরু, ফিজি দ্বীপ, মিশর, সুদান, চীন, পারস্য, জাপান, তুর্কি, রুশ, ফ্রান্স, গ্রিস, এই মোট তেরোটি দেশের উল্লেখ আছে কবিতার দ্বিতীয় পরিচ্ছেদে। বাঙালির ছেলের লেখাপড়া শেখা যেন বালিশের খোলে পুরে দেওয়া, কেবল ঠাসা আর গাদা। বক্তা হলেন, এটা অধ্যয়ন ও জ্ঞানলাভ প্রফুল্লচন্দ্র রায়ের লেখা, সেখান থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান ক, কেশব সেন। রাঢ়ের মহাকাব্য বলা হয়, রাঢ়ের মহাকাব্য বলা হয়। সঠিক উত্তর অপশান গ, ধর্মমঙ্গল। রাঢ় অঞ্চলের নিম্ন শ্রেণীর মানুষের জীবনের ছবি ধর্মমঙ্গল কাব্যে পাওয়া যায়। রাঢ় অঞ্চল হল পূর্বে ভাগীরথী, উত্তরে ময়ূরাক্ষী, দক্ষিণে দামোদর আর পশ্চিমে ছোটনাগপুরের সীমানা দ্বারা বেষ্টিত একটি ভূভাগ। সন প্রত্যয় ব্যবহৃত হয়, সন প্রত্যয় ব্যবহৃত হয় কোন অর্থে? সঠিক উত্তর অপশান ক, ইচ্ছা অর্থে। ইচ্ছা অর্থে ধাতুর উত্তর হচ্ছে সন প্রত্যয় যোগ হয়। উদাহরণস্বরূপ তোমাদের বলি, যেমন জিজ্ঞাসা মানে জানার ইচ্ছা, জ্ঞা যোগ সংযোগ অযোগ আ, বা শ্রুযোগ সংযোগ অযোগ আ, শুশ্রূষা মানে শোনার ইচ্ছা। এক কথায় ইচ্ছা অর্থে এই সন প্রত্যয়টি ব্যবহৃত হয়। উত্তরবঙ্গের সন্ন্যাসী বিদ্রোহের কথা আছে বঙ্কিমের যে উপন্যাসে। সঠিক উত্তর অপশান খ, আনন্দমঠ। এই আনন্দমঠ উপন্যাসটি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। ছিয়াত্তরের পটভূমিকায় সন্ন্যাসী বিদ্রোহের ছায়া অবলম্বনে রচিত এই উপন্যাসটি স্বামী সত্যানন্দের নেতৃত্বে আনন্দমঠের সন্ন্যাসীদের দেশমাতৃকার বন্ধন মুক্তির জন্য শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করার আদর্শনিষ্ঠ কাহিনী আনন্দমঠ উপন্যাসের মূল বিষয়বস্তু। উপন্যাসটি প্রথম সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। বঙ্কিমচন্দ্র তার এই উপন্যাসটি বন্ধু দীনবন্ধু মিত্রকে উৎসর্গ করেছিলেন। এই উপন্যাসের বিশিষ্ট সম্পদ বন্দে মাতরম সঙ্গীতটি। এই সঙ্গীত সম্পর্কে বঙ্কিম ভবিষ্যৎবাণী করেছিলেন, একদিন আসবে সেদিন হয়তো তিনি বাঁচিয়া থাকিবেন না, যেদিন এই গানে বঙ্গদেশ মাতিয়া উঠিবে। বলা বাহুল্য, তার এই অনুমান সার্থক হয়েছে, কারণ বন্দে মাতরম আমাদের অন্যতম জাতীয় সঙ্গীত। নারীকুলের রত্নবিশেষ, এত ভালো, এত স্নেহময়ী তিনি, তিনি হলেন। সঠিক উত্তর অপশান খ, মিসেস সেভিয়ার। বধূরা প্রদীপ তুলে ধর, এটি কোন বাচ্যের উদাহরণ? বধূরা প্রদীপ তুলে ধর, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর অপশান ক, কর্তৃবাচ্য। Nothing great can be achieved without enthusiasm, এর বঙ্গানুবাদ হল।
সঠিক উত্তর অপশান ঘ, উদ্যম বিনা মহৎ কিছু অর্জন করা যায় না। প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত পাখিকে শিক্ষা দেওয়ার যন্ত্র হল? সঠিক উত্তর অপশান গ, অর্নিথন। বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টির উদাহরণ? অপশান খ, পদাবলী কীর্তন। রবীন্দ্রনাথ তার যে নাটকের নাম পথ ভেবেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর যে নাটকের নাম প্রথমে পথ ভেবেছিলেন? সঠিক উত্তর অপশান গ, মুক্তধারা। যে নাটকটি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, এটি একটি রূপক সাংকেতিক নাটক। কোন ভাষাবিজ্ঞানী মৌলিক স্বরধ্বনিকে স্কেলস অফ কার্ডিনাল ভাওয়েলস বলে অভিহিত করেছেন? কোন ভাষাবিজ্ঞানী মৌলিক স্বরধ্বনিকে স্কেলস অফ কার্ডিনাল ভাওয়েলস বলে অভিহিত করেছেন? সঠিক উত্তর অপশান ক, জোন্স। পুরো নাম উইলিয়াম জোন্স। তিনি একজন ইংরেজ ভাষাতাত্ত্বিক। বাংলার ফোর্ট উইলিয়ামের সুপ্রিম কোর্টের বিচারিক আদালতের নিম্ন বিচারক ছিলেন এবং তার সঙ্গে সঙ্গেই প্রাচীন ভারতের একজন সুপণ্ডিত। বিশেষ করে ইউরোপীয় ও ভারতীয় ভাষার মধ্যে সম্পর্ক আবিষ্কারে তার প্রস্তাবের জন্য তিনি পরিচিত, পরে যেটি ইন্দো ইউরোপীয় ভাষা নামে পরিচিত হয়। তিনি হেনরি টমাস কোলব্রুক এবং ন্যাথানিয়েল হ্যালহেডের সঙ্গে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল প্রতিষ্ঠা করেছিলেন। বাংলায় কোন ব্যঞ্জন বর্ণটি স্বরধ্বনি রূপে উচ্চারিত হয়? বাংলায় কোন ব্যঞ্জন বর্ণটি স্বরধ্বনি রূপে উচ্চারিত হয়? মানে সে তো এক বর্ণ হিসেবে ব্যঞ্জন, কিন্তু উচ্চারণ হয় স্বরধ্বনি রূপে। সঠিক উত্তর অপশান খ, অন্ত্যস্থ অ। এটি হ্রস্বই রূপে উচ্চারিত হয়, যেমন যাই বানানে আমরা অন্ত্যস্থ অ লিখি, আবার হ্রস্বইও লিখি, খাই বানান। আচ্ছা, পরের প্রশ্ন আছে, কোন উপন্যাসের ইংরেজি অনুবাদ পড়ে রোমারোলা শরৎচন্দ্রকে প্রথম শ্রেণীর সাহিত্যিক রূপে অভিহিত করেন? কোন উপন্যাসের ইংরেজি অনুবাদ পড়ে রোমারোলা শরৎচন্দ্রকে প্রথম শ্রেণীর সাহিত্যিক রূপে অভিহিত করেন? তোমরা অপশানগুলো দেখো, ভাবতে থাকো। এই রোমারোলাকে আমাদের জানা দরকার। তিনি ছিলেন একজন ফরাসি নাট্যকার, উপন্যাসিক, প্রাবন্ধিক, শিল্প ঐতিহাসিক এবং আধ্যাত্মবিদ। তিনি উনিশশো পনেরো সালে সাহিত্যের নোবেল পুরস্কার পেয়েছিলেন যা ক্রিস্তব, যেটা দশ খণ্ডে প্রকাশিত হয়েছিল সেই গ্রন্থের জন্য। এমনকি তিনি মহাত্মা গান্ধী, রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ এদের জীবনীও রচনা করেছিলেন। সঠিক উত্তর অপশান গ, শ্রীকান্ত। এই শ্রীকান্ত উপন্যাসটি দুটি খণ্ডে প্রকাশিত হয়েছিল, প্রথম খণ্ড উনিশশো সতেরো খ্রিস্টাব্দে আর দ্বিতীয় খণ্ড উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। এই উপন্যাসটি শ্রীকান্তের ভ্রমণ কাহিনী নামে ভারতবর্ষ পত্রিকায় প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। এটি শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস। প্রেমচন্দের গোদান উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়?
প্রেমচন্দের শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে গোদান। সঠিক উত্তর অপশান গ, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এই উপন্যাসের বিষয়বস্তু হচ্ছে দরিদ্র কৃষক হরির জীবন স্বপ্ন ও স্বপ্নভঙ্গের কাহিনী। A good wine need no বাস, এই বাক্যের সঠিক বাংলা অর্থ কোনটি? অপশান ক সঠিক উত্তর, চেনা বামুনের পৈতের দরকার হয় না। অমৃত ও ইসাবকে অদল বদল নাম দিয়েছিলেন। সঠিক উত্তর অপশান ঘ, গ্রাম প্রধান। অমৃত ও ইসাবের জামা অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে অবশেষে গ্রাম প্রধানের কানে যায়। গ্রাম প্রধান তাদের বন্ধুত্বের গল্প শুনে খুশি হয়ে অমৃতকে অদল ও ইসাবকে বদল বলে ডাকার কথা ঘোষণা করেন। The wasteland গ্রন্থটির রচয়িতা হলেন the wasteland গ্রন্থটির রচয়িতা হলেন। সঠিক উত্তর অপশান গ, এলিয়ট, টমাস স্টিয়ার্নস এলিয়ট। তার গ্রন্থটা হচ্ছে the wasteland, যেটা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। প্রসঙ্গক্রমে জেনে রাখো, এই the wasteland গ্রন্থটির জন্য তিনি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কলমে কায়স্থ চিনি গোফেতে রাজপুত, রেখাঙ্কিত পদটি যে কারক, মানে গোফেতে রাজপুত এটি কোন কারক হয়েছে? সঠিক উত্তর অপশান খ, লক্ষণাত্মক করণ কারক। মানে এটা লক্ষণ দেখে বোঝা যাচ্ছে গোফে রাজপুতকে চেনা যায়, তো এটা লক্ষণাত্মক করণ কারক, গোফের দ্বারা রাজপুতকে চেনা যায়। আবার তোরা মানুষ হ বাক্যটি হলো, আবার তোরা মানুষ হ বাক্যটি হলো, আসলে এটা একটি গান, এটি ডিএল রয় অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়ের মেবার পতন নাটকে আছে এই গানটি, আবার তোরা মানুষ হ। তো এই বাক্যটি হলো, সঠিক উত্তর অপশান ঘ, ভবিষ্যৎ অনুজ্ঞা। ক্রিয়ার কালের বিচারে অনুজ্ঞাসূচক বাক্য দুই ধরনের হয়, বর্তমান অনুজ্ঞা এবং ভবিষ্যৎ অনুজ্ঞা। এই বাক্যের ক্রিয়া ভবিষ্যৎকালের, দেখো এখানে বলছে আবার তোরা মানুষ হ, এটা ভবিষ্যৎকাল বোঝাচ্ছে, এবং বাক্যের মধ্য দিয়ে উপদেশ, অনুরোধ, মিনতি প্রভৃতির ভাব ব্যক্ত হয়েছে, তাই এটি ভবিষ্যৎ অনুজ্ঞা হবে। নাসিক্য ধ্বনির সংখ্যা কত? নাসিক্য ধ্বনির সংখ্যা কত? সঠিক উত্তর অপশান খ, তিনটি। আমরা জানি নাসিক্য বর্ণ আছে পাঁচটি, ও, ইয়, মূর্ধান্য, দন্তন্য আর ম। কিন্তু ধ্বনি আছে তিনটি। ধ্বনি মানে আমরা জানি যে উচ্চারণ রূপ, তো যতগুলো বর্ণ আছে ধ্বনি কিন্তু তার থেকে কম, কারণ আমরা দুটো বর্ণের উচ্চারণ কিন্তু একই রকমও করি। যেমন এখানে দেখো মূর্ধান্য, আমরা কিন্তু মূর্ধান্য উচ্চারণ কোনো সময় করি না, আমরা সবসময় দন্তান্ন উচ্চারণ করি, আর যেহেতু উচ্চারণ রূপ। এবং এই যে ইয়, এটা হচ্ছে হয় আমরা অন্তঃস্থ উচ্চারণ করি, নাহলে দন্তান্ন উচ্চারণ করি। যেমন জিয়াগঞ্জ, এই বানানটা করলে পাই দেখো গ ইয় বর্গীয় জয়, কিন্তু আমরা জিয়াগঞ্জ, দেখো গঞ্জ, তাহলে দন্তান্ন উচ্চারণ করছি, গ দন্তান্ন বর্গীয় জ। তাহলে এটা যেহেতু এই দুটো আমরা বর্ণরূপে ব্যবহার করি কিন্তু ধ্বনিরূপে উচ্চারণ করি না, তার জন্য যদি প্রশ্ন আসে নাসিক্য বর্ণ কটি আছে হবে পাঁচটি, আর যদি বলে নাসিক্য ধ্বনি কটি আছে তাহলে হবে তিনটি। বটি কি জাতীয় শব্দ? বটি কি জাতীয় শব্দ? খুব সহজ প্রশ্ন, এটি অপশান ঘ সঠিক উত্তর, দেশি। শরীর থেকে শরীর কি ধরনের ধ্বনি পরিবর্তন ঘটেছে? শরীর থেকে শরীর কি ধরনের ধ্বনি পরিবর্তন ঘটেছে? সঠিক উত্তর অপশান ক, বিষমীভবন। শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত সমান দুই ব্যঞ্জনের মধ্যে যে কোনো একটি বদলে গেলে বিষমীভবন বা অসমীকরণ ঘটে। অবিরাম হাঁটা প্রতিযোগিতা শেষ করেছিল, অবিরাম হাঁটা প্রতিযোগিতা শেষ করেছিল কোনি থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান খ, আটজন। নেতাজি বালক সংঘের উদ্যোগে কুড়ি ঘন্টা অবিরাম ভ্রমণ প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় মোট বাইশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে, কিন্তু প্রতিযোগিতা শেষ করে আটজন। মাথার যন্ত্রণায় অমন লোভনীয় বইও পড়তে ইচ্ছে করে না, এখানে কোন বইয়ের কথা বলা হয়েছে? এটা পথে প্রবাসে অন্নদাশঙ্কর রায়ের, সেখান থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান গ, রবীন্দ্রনাথের চয়নিকা। বিমলা চরিত্রটি কার সৃষ্টি? বিমলা চরিত্রটি কার সৃষ্টি? সঠিক উত্তর অপশান খ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। বিমলা চরিত্রটি বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী উপন্যাসে আছে। প্রসঙ্গক্রমে জেনে রাখো, রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসেও আছে বিমলা চরিত্রটি। যদি অপশানে রবীন্দ্রনাথ থাকলে বঙ্কিম থাকবে না, আর বঙ্কিম থাকলে রবীন্দ্রনাথ থাকবে না, তাহলে সেইভাবে অপশানে যেটা আছে সেটা দেখে সঠিকভাবে উত্তর করে আসবে। রবীন্দ্রনাথের বিজ্ঞান বিষয়ক গ্রন্থ কোনটি? রবীন্দ্রনাথের বিজ্ঞান বিষয়ক গ্রন্থ কোনটি? সঠিক উত্তর অপশান গ, বিশ্বপরিচয়, যে গ্রন্থটি উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এটি একটি প্রবন্ধ গ্রন্থ, আর এই গ্রন্থটি সত্যেন্দ্রনাথ বসুকে অনুপ্রাণিত করেছিল। সেই দিকে চেয়ে রইল মেয়ে, সেই দিকে চেয়ে রইল মেয়ে, মেয়েটি যেদিক চেয়েছিল। এটা নেওয়া হয়েছে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মফস্বলের বাস কবিতা থেকে। সঠিক উত্তর অপশান খ, পথে বাসের টায়ারের দাগের দিকে। কেন সেদিকে তাকিয়েছে মেয়েটি? কারণ এই বাসে কাল তার ঘরের লোক আসবে এই কথা বলে গেছে, সেই জন্য সে সেই দিকে চেয়ে রয়েছে। বৃহলাঙ্গুল উক্ত সভায় যে বিষয়ে একটি প্রবন্ধ পাঠ করবেন বলে বলা হয়েছে। বৃহলাঙ্গুল উক্ত সভায় যে বিষয়ে একটি প্রবন্ধ পাঠ করবেন বলে বলা হয়েছে। সঠিক উত্তর অপশান ক, মনুষ্য চরিত্র। যে একাডেমি প্রফেসর শঙ্কুকে ডক্টর উপাধি দান করে, যে একাডেমি প্রফেসর শঙ্কুকে ডক্টর উপাধি দান করে, এটি প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল থেকে নেওয়া হয়েছে। সঠিক উত্তর অপশান খ, সুইডিশ একাডেমি অফ সায়েন্স।
এই সম্মানদানের কারণ, গত পাঁচ বছর অত্যন্ত পরিশ্রম করে প্রফেসর শঙ্কু এক ফলের বীজের সঙ্গে আরেক ফলের বীজ মিশিয়ে এমন আশ্চর্য সুন্দর সুগন্ধ সুস্বাদু ও পুষ্টিকর নতুন ফল তৈরি করে যা সমগ্র বিশ্বকে হতবাক করে দেয়। তার জন্য তাকে এই ডক্টর উপাধি প্রদান করা হয়েছিল। মাটি তো আগুনের মতো হবেই কখন? মাটি তো আগুনের মতো হবেই কখন? সঠিক উত্তর অপশান গ, যদি তুমি ফসল ফলাতে না জানো। জন্মভূমি আজ কবিতা থেকে নেওয়া হয়েছে। শব্দের যে অংশকে ভাঙলে তার মধ্যে আর কোনো ভাববোধক ধ্বনি থাকে না তাকে কি বলে? শব্দের যে অংশকে ভাঙলে তার মধ্যে আর কোনো ভাববোধক ধ্বনি থাকে না তাকে কি বলে? সঠিক উত্তর অপশান ঘ, প্রকৃতি। রাজ অঙ্কে ভালো, রাজ অঙ্কে ভালো দৃষ্টান্তটি কোন কারকের? সঠিক উত্তর অধিকরণ কারক। এটা হচ্ছে বিষয়াধিকরণ কারক। বহুদিন পরে বধুয়া এলে দেখা না হইতো পরানো গেলে। বহুদিন পরে বধুয়া এলে দেখা না হইতো পরানো গেলে, এই বিখ্যাত পদটির পদকর্তা কে? সঠিক উত্তর অপশান ক, চণ্ডীদাস। চণ্ডীদাসের ভাবোল্লাস ও মিলন পর্যায়ের পদ এটি। ভারতচন্দ্র রায়গুণাকর উপাধি যে খ্রিস্টাব্দে অর্জন করেন? ভারতচন্দ্র রায়গুণাকর উপাধি যে খ্রিস্টাব্দে অর্জন করেন? সঠিক উত্তর অপশান গ, সতেরোশো ছেচল্লিশ। ভারতচন্দ্রকে এই রায়গুণাকর উপাধিটি প্রদান করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। নিমচাঁদ কোন নাটকের চরিত্র? নিমচাঁদ কোন নাটকের চরিত্র? সঠিক উত্তর অপশান খ, দীনবন্ধু মিত্রের সধবার একাদশী নাটকের চরিত্র। এই সধবার একাদশী প্রহসনটি আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। আসলে দীনবন্ধু মিত্র এই নিমচাঁদ চরিত্রটি মধুসূদন দত্তকে মাথায় রেখে চিত্রায়ন করেছিলেন। দীনবন্ধুর চরিত্র চিত্রায়নের একটি বৈশিষ্ট্য ছিল, তিনি ডাক বিভাগে কাজ করতেন, সেই সূত্রে বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে তাকে দরকারি চিঠিপত্র প্রদান করে বেড়াতে হতো। অনেক জায়গায় অনেক মানুষের সঙ্গে সংস্পর্শে আসার সুযোগ পেতেন, ফলে তার লেখা চরিত্রের মধ্যে বাস্তব চরিত্রের প্রতিফলিত হতো। এই নাটকের কয়েকটি চরিত্র সম্পর্কে তারক বিশ্বাস, মানে বঙ্কিমচন্দ্রের বন্ধু দিগম্বর বিশ্বাস, তার ছেলে এই তারক বিশ্বাস, তিনি ঢাকা রিভিউতে একবার লিখেছিলেন, অনেকেই জানেন সধবার একাদশী নিমে দত্ত, কাঞ্চন, অটল বা ঘটিরাম ডেপুটি কে, বিশেষত কাঞ্চন যে স্বর্ণবাইজি এবং নিমে দত্ত যে মধুসূদন দত্ত, তাহা বোধহয় কাহারও জানিতে বাকি নেই। সধবার একাদশী পড়লেই বোঝা যায় যে নিমে দত্ত মধুসূদন দত্তের মতোই মদের নেশায় বিভোর থাকে, কথায় কথায় ইংলিশ ছাড়া কথা বলে না, মানে কাজের মেয়ের সঙ্গেও সে ইংলিশে কথা বলে, আর প্রত্যেকটা উক্তি তার বাইরন, মিল্টন সেখান থেকে নেওয়া। মধুসূদন দত্ত নিজেও বুঝতে পেরেছিলেন যে তাকে কেন্দ্র করেই দীনবন্ধু মিত্র এই নিমে দত্ত চরিত্রটি তৈরি করেছেন। তাই তাদের দুজনের মধ্যে কিন্তু এই বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছিল। দীনবন্ধু অবশ্য কোনো সময়েই স্বীকার করেননি যে নিমে দত্তই মধুসূদন দত্ত। এখানে দেখো টাইটেলটা দেখো, দত্ত আবার মধুসূদন দত্ত। হ্যাঁ, তো তাকে এই বিষয়ে জানতে চাইলে তিনি একবার হেয়ালি সুরে জবাব দিয়েছিলেন, মধু কি কখনো নিম হয়? অর্থাৎ মধু তো মিষ্টি, তা কি কখনো নিমের মতো তেতো হয়? মানে মধুসূদন দত্ত এবং নিমে দত্ত দুজনেই আলাদা চরিত্র, পৃথক চরিত্র। যাই হোক, কিন্তু আমরা পড়লে বুঝতে পারি যে নিমচাঁদ চরিত্রটা পুরোপুরি মধুসূদনের চরিত্র থেকে অনুপ্রাণিত হয়ে লেখা। চলো পরের প্রশ্ন দেখি। তুমি গান করো তাহলে আমি খাবো এবং ঘুমোবো, কি ধরনের বাক্য? তুমি গান করো তাহলে আমি খাবো এবং ঘুমোবো, কি ধরনের বাক্য? সঠিক উত্তর অপশান গ, মিশ্র বাক্য। আধুনিক শব্দটি ভাঙলে কোন প্রকৃতি প্রত্যয় পাওয়া যায়? আধুনিক শব্দটিকে ভাঙলে কোন প্রকৃতি প্রত্যয় পাওয়া যায়? সঠিক উত্তর অপশান ঘ, অধুনা যুক্ত স্নিক, অধুনা যুক্ত স্নিক। বাংলার হার্ডি এই অভিধাটি কার? বাংলার হার্ডি এই অভিধাটি কার? সঠিক উত্তর অপশান গ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে কেন বাংলার হার্ডি বলা হয়? তার কারণ হচ্ছে বিশিষ্ট ইংরেজ সাহিত্যিক টমাস হার্ডি ও বিশিষ্ট ভারতীয় বাঙালি সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উভয়েই প্রথম দিকে নিজেদের একজন কবি হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইলেও পরে তারা একজন ঔপন্যাসিক হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পান। তারা দুজনেই তাদের উপন্যাসে তৎকালীন ক্ষয়িষ্ণু গ্রাম্য সমাজের দিকে বেশি আলোকপাত করেছিলেন। ছোট বা বড় যে ধরনেরই মানুষ হোক না কেন, তারা তাদের অনেক লেখায় মানুষের মহত্ব ফুটিয়ে তুলেছেন, যা তাদের লেখার সবচেয়ে বড় গুণ। সামাজিক পরিবর্তনের বিভিন্ন চিত্র তাদের অনেক উপন্যাসের মূল বিষয়। এছাড়া উভয়েরই উপন্যাসে গ্রাম্য জীবনের ভাঙনের কথা ও নগর জীবনের বিকাশের কথা ফুটে উঠেছে। এই সমস্ত কারণে কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে বাংলার হার্ডি অভিধায় অভিহিত করা হয়। তোমার এই গঙ্গা থেকে কুড়োনো মেয়েটা কেমন টাইম করছে, মন্তব্যটি কার? এটি কোনি থেকে নেওয়া হয়েছে। তোমার এই গঙ্গা থেকে কুড়োনো মেয়েটা কেমন টাইম করছে, মন্তব্যটি কার? সঠিক উত্তর অপশান ক, বধূ চাটুজ্যের। ঢেকির শাকের কথা পাঠ করিয়াছি, ঢেকির শাকের কথা পাঠ করিয়াছি কোথায়?
সঠিক উত্তর অপশান ক, মহিলায়। মোক্ষদায়িনী মুখোপাধ্যায় ছিলেন মহিলা পত্রিকার সম্পাদিকা। নারী দ্বারা সম্পাদিত বাংলা ভাষার প্রথম পাক্ষিক সাময়িক পত্রিকা ছিল এই মহিলা পত্রিকা। আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবন চরিতকারের নাম কি? বাংলা ভাষায় প্রথম চৈতন্য জীবনীকার, মানে চৈতন্যদেবকে কেন্দ্র করে লিখেছেন এমন চৈতন্য জীবনী চরিতকারের নাম কি? অপশান ঘ, বৃন্দাবন দাস। তার কাব্যের নাম চৈতন্য ভাগবত, পূর্বে নাম ছিল চৈতন্য মঙ্গল। তাহলে আমরা জানলাম যে বৃন্দাবন দাসের চৈতন্য জীবনীকার কাব্যের নাম হলো চৈতন্য ভাগবত, গ্রন্থটির প্রথমে নাম ছিল চৈতন্য মঙ্গল। এই নাম পরিবর্তনের কারণ হিসেবে জানা যায় যে সমকালীন সময়ে লোচন দাস একই নামে একটি গ্রন্থ রচনা করেছিলেন। কৃষ্ণদাস কবিরাজ লিখেছিলেন, বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশ সর্ব অমঙ্গল। দুটি কাব্যের একই নাম হলে ভবিষ্যতে গোলমাল হবার সম্ভাবনা থেকে যায়, তাই তার মা নারায়ণীর নির্দেশে তিনি নাম পাল্টে এর নাম দেন চৈতন্য ভাগবত। কারণ মায়ের আশঙ্কা ছিল কাব্যনাম এক হলে পুত্রের কবি খ্যাতিতে ভাগ বসাতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে বলা হয় কাব্যটি ভাগবতের আদর্শে লিখিত হওয়ায় বৃন্দাবনের গোস্বামীরা এই কাব্যের নাম বদল করে দেন, চৈতন্য ভাগবত নামকরণ করেন। নিত্যানন্দ দাসের প্রেমবিলাস গ্রন্থের উনিশ নম্বর বিলাসে পাওয়া যায় চৈতন্য ভাগবতের নাম চৈতন্য মঙ্গল ছিল, বৃন্দাবনের মহন্তেরা ভাগবত আখ্যা দিল। তাহলে প্রথমে নাম ছিল চৈতন্য মঙ্গল, পরে নাম পরিবর্তন করে রাখা হয় চৈতন্য ভাগবত। বেশ, পরের প্রশ্ন আছে, একটা কুকুর চলে গেল, কুকুরের নিচে দাগ আছে, রেখাঙ্কিত কারকটি হলো, রেখাঙ্কিত কারকটি হলো, সঠিক উত্তর কর্তৃকারক। যারা চিনতে পারে তারা হরিদাকে বকশিস দেয়, যারা চিনতে পারে তারা হরিদাকে বকশিস দেয়। সঠিক উত্তর অপশান খ, এক আনা দোয়ানা, এক আনা দোয়ানা। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, আগ্নেয় পাহাড় পদটির সমাস হলো, আগ্নেয় পাহাড় পদটির সমাস হলো। সঠিক উত্তর অপশান ঘ, কর্মধারয় সমাস। এটার ব্যাসবাক্য করলে হবে অগ্নি উদ্গীরণকারী পাহাড়, অগ্নি উদ্গীরণকারী পাহাড়, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। অঙ্কগুলি নিজে নিজে করো কোন সর্বনাম? অঙ্কগুলি নিজে নিজে করো কোন সর্বনাম? সঠিক উত্তর অপশান খ, পারস্পরিক সর্বনাম। পারস্পরিক সর্বনাম কাকে বলে? না তো বলতে যে সর্বনাম পদ পরস্পর অর্থে অপরের সাহায্য ছাড়া স্বেচ্ছায় ব্যবহৃত হয় তাকে পারস্পরিক সর্বনাম বলে। যেমন আপনা আপনি, নিজে নিজে, পরস্পর, তাহলে এটা হচ্ছে পারস্পরিক সর্বনাম। বাংলা সাহিত্যের প্রথম লিরিক্যাল ওড বা গাথা কবিতা কোনটি? বাংলা সাহিত্যের প্রথম লিরিক্যাল ওড বা গাথা কবিতা কোনটি?
সঠিক উত্তর অপশান ক, ব্রজাঙ্গনা কাব্য, যেটার প্রকাশকাল আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। গ্রিক সাহিত্যের ওড, ওড মানে হচ্ছে অসমচরণ লিরিক কবিতা। এই ওড জাতীয় কবিতার বাংলা ভাষায় প্রথম চর্চার সূত্রপাত করেছিলেন মধুসূদন তার এই কাব্যের মাধ্যমে। এই যে ব্রজাঙ্গনা কাব্যটি মধুসূদন দত্ত তার সহপাঠী বন্ধু ভূদেব মুখোপাধ্যায়ের অনুরোধে লিখেছিলেন। দুটি সর্গে কাব্যটি লেখার পরিকল্পনা করলেও রাধার শোকাহত চিত্তের রূপটি প্রথম সর্গে ফুটিয়েই কবি আর এই কাব্যটিকে সম্পূর্ণ করার সুযোগ পাননি। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের জুলাই মাসে কাব্যটির একটিমাত্র সর্গ প্রকাশিত হয়। কাব্যটির প্রকাশের পূর্ব পর্যন্ত কবি এর নাম ঠিক করেছিলেন রাধার বিরহ, কিন্তু প্রকাশের সময় এর নাম বদলে দেন। দ্বিতীয় সর্গ বিহার, অর্থাৎ রাধার মিলন বর্ণনা করার অভিপ্রায় থাকলেও শেষ করতে পারেননি, মাত্র তিনটি স্তবক রচিত হয়েছিল। কোন বছর গার্সিয়া মার্কেজ নোবেল পুরস্কার পান? কোন বছর গার্সিয়া মার্কেজ নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর অপশান খ, উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। ইংরেজ শব্দটি কোন দেশীয় শব্দ? ইংরেজ শব্দটি কোন দেশীয় শব্দ? সঠিক উত্তর অপশান গ, পর্তুগিজ। ইংরেজ কিন্তু ইংরেজি শব্দ না, ইংলিশটা হচ্ছে ইংরেজি শব্দ আর ইংরেজটা হচ্ছে পর্তুগিজ শব্দ। নিচের কোনটি বর্ণ বিপর্যাসের একটি উদাহরণ? নিচের কোনটি বর্ণ বিপর্যাসের একটি উদাহরণ? সঠিক উত্তর অপশান ক, পিচাস। পিশাচ থেকে পিচাস হয়েছে, এটা হচ্ছে বর্ণ বিপর্যাস। হিমাদ্রি শব্দটি সন্ধির কোন সূত্র অনুসারে গঠিত হয়েছে? হিমাদ্রি শব্দটি সন্ধির কোন সূত্র অনুসারে গঠিত হয়েছে? সঠিক উত্তর অপশান ক, অ যোগ অ is equal to আ। মানে হিমাদ্রি এটা সন্ধি বিচ্ছেদ করলে পাই হিম যুক্ত অদ্রি, হিম যুক্ত অদ্রি, তাহলে হিমে ম অ আছে আর অদ্রিতে অ আছে, হিম যুক্ত অদ্রি হিমাদ্রি। আদ্রি হবে না কিন্তু, অদ্রি মানে হচ্ছে পাহাড় আর হিম মানে হচ্ছে বরফ, তাহলে বরফের পাহাড় হচ্ছে হিমাদ্রি। আচ্ছা বেশ, পরের প্রশ্ন আছে মানুষ, গরু, শিক্ষক, পাখি শব্দগুলি কি বিশেষ্য? মানুষ, গরু, শিক্ষক, পাখি শব্দগুলি কি বিশেষ্য? সঠিক উত্তর অপশান গ, জাতিবাচক বিশেষ্য। জাতিবাচক বিশেষ্য বা শ্রেণীবাচক বিশেষ্য, যে বিশেষ্য পদের সাহায্যে কোনো প্রাণী বা বস্তুর সামগ্রিক নাম বোঝায় তাকে জাতিবাচক বিশেষ্য বলে। উদাহরণস্বরূপ দেখো, মানুষ বললে কোনো একটি নির্দিষ্ট মানুষ না বুঝিয়ে পৃথিবীর সকল মানুষকে বোঝানো হয়, তাই মানুষ বললে হচ্ছে জাতিবাচক বিশেষ্য। কিন্তু যদি খালিদ, খালিদ বললে ওই জাতিবাচক বিশেষ্যরই খালিদ নামের বিশেষ এক ব্যক্তিকে বোঝাবে, তাই খালিদ হলো সংজ্ঞাবাচক বিশেষ্য। যখন পুরো জাতিকে বোঝাবে তখন জাতিবাচক বিশেষ্য, যখন পার্টিকুলার একজনকে বোঝাবে তখন সেটা হয়ে যাবে সংজ্ঞাবাচক বিশেষ্য। নদীর জন্য এমনভাবে পাগল হওয়া কি তার সাজে?
নদীর নিচে দাগ আছে, এই রেখাঙ্কিত পদের কারক নির্ণয় করো। নদীর সঠিক উত্তর হচ্ছে অপশান ক, নিমিত্ত কারক। কোন সংস্কৃত গ্রন্থকে কোন সংস্কৃত গ্রন্থকে ভানুভক্ত নেপালি ভাষায় অনুবাদ করেন? কোন সংস্কৃত গ্রন্থকে ভানুভক্ত নেপালি ভাষায় অনুবাদ করেন? সঠিক উত্তর অপশান ক, রামায়ণ। চতুরঙ্গ প্রবন্ধটির লেখক চতুরঙ্গ প্রবন্ধটির লেখক। সঠিক উত্তর অপশান খ, সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থটির লেখক। এই ছিল আজকের ষাট নম্বরের ফুল মক টেস্ট। আশা করি প্রশ্নগুলো তোমাদের জ্ঞান যাচাইয়ের পাশাপাশি পরীক্ষার মানসিক প্রস্তুতিতেও সাহায্য করবে। মনে রাখবে, সাফল্য কখনো হঠাৎ আসে না, আসে ধারাবাহিক চর্চা ও আত্মবিশ্বাস থেকে। তাই নিয়মিত পড়াশোনা চালিয়ে যাও, অনুশীলন চালিয়ে যাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুন নতুন মক টেস্ট ও পড়াশোনার ভিডিও পেতে Khalid Bangla Study Room চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সকলের জন্য রইল আন্তরিক শুভকামনা। ধন্যবাদ।